মাইলেজটা সতেরো আঠারো পাবেন পার লিটারে।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE, দুশো উনপঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন, তেজগাঁ শিল্পাঞ্চল। সহজ করে বলতে গেলে নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব দিকে।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে আপনাদের জন্য একটা খুবই চমৎকার গাড়ি টয়োটা ব্র্যান্ডের প্রিয়াস নিয়ে এসেছি।
আচ্ছা, এই গাড়িগুলো সার্ভিস কীরকম দেয় ভাই?
এই গাড়িগুলোর সার্ভিস অবশ্যই চমৎকার, এক ধরনের এটা কি স্পোর্টস ভার্সনও বলতে পারেন।
লিটারে মাইলেজটা তো ভালো পাওয়া যাবে।
মাইলেজটা সতেরো আঠারো পাবেন পার লিটারে। আমরা চমৎকার হেডলাইট পেয়ে যাচ্ছি গাড়ির সঙ্গে, অরিজিনাল হেডলাইট। বাম্পারের সঙ্গে আমরা ফগ লাইট পেয়ে যাচ্ছি।
ওকে, তেত্রিশ সিরিয়াল।
সিরিয়ালটা হচ্ছে তেত্রিশ।
এবং ভাই কালারটা সুন্দর,
কালারটা চমৎকার কালার।
Toyota Prius।
Toyota Prius মডেলটা হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার বারো।
সামনে পিছনে গ্লাস,
সামনে পিছনের গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছি।
টায়ারের সাপোর্টটা কীরকম দেবে
টায়ার আলহামদুলিল্লাহ এক থেকে দেড় বছর নিঃসন্দেহে চলবে।
এবং বডির কন্ডিশন ভাই?
বডিটা দেখেন, ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছি বডিতে, আপনার রিটেক মিরর পেয়ে যাচ্ছি। ভিতরটা দেখেন, এখন পর্যন্ত আপনার সিট কভারিং করা হয়নি, অরিজিনাল সিট আছে কিন্তু,
আচ্ছা, একদম অরিজিনাল সিট ভাই, এবং ভিতরটা খুব সুন্দর টয়োটা প্রিয়াস,
অরিজিনাল সিট। ভিতরটা খুবই সুন্দর, এক কথায় চমৎকার একটা গাড়ি।
এবং ভিতরে অনেক স্পেস,
ভিতরে অনেক স্পেস, হ্যান্ড রেস্ট পেয়ে যাচ্ছি আমরা, buy and drive condition, buy and drive condition.
একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। Back part ভাই?
ব্যাকপার্টটা দেখেন, সুন্দর একটা মিনি স্পয়লার আছে, ব্যাক উইপার আছে, টিন্টেড গ্লাস, আপনার গ্লাসের সঙ্গে হিটার আছে। আপনার ফগ জমে গেলে বৃষ্টিতে হিটারটা রান করে দিলে আপনার ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা,
ব্যাক সাইডের ভিউটা দেখেন, চমৎকার একটা ভিউ।
ওকে, সিরিয়াল হচ্ছে তেত্রিশ, ঢাকা মেট্রো সিরিয়াল তেত্রিশ।
সিরিয়ালটা হচ্ছে তেত্রিশ,
হিউজ স্পেস,
হিউজ স্পেস,
অনেক কিছু রাখা যাবে ভাই,
অনেক মালপত্র ক্যারি করা যাবে।
অনেক মালপত্র ক্যারি করা যাবে। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন টয়োটা প্রিয়াস।
জি, টয়োটা প্রিয়াস, একটা আপনার শেড দেওয়া আছে, এটা আপনি চাইলে মাল মালপত্র নিচে রেখে লক করে দিলেন, মালটা আর দেখা যাবে না।
জি জি, এই পাঁচটা ভাই।
ডান পাশে দেখেন, একদম চমৎকার কন্ডিশন, এক কথায় বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন। গাড়িতে আপাতত কোনো ধরনের কাজ নেই, তারপরেও টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি কোনো কাজ থাকে সেটা অবশ্যই আমরা নিজ দায়িত্বে করে দিব।
ওকে,
আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমাদের শোরুম থেকে আপনি যে গাড়িটাই কিনেন না কেন ছয় মাসের একটা ওয়ারেন্টি পাবেন, ছয় মাসের আমরা একটা বিক্রয়ত্ব সেবা দিয়ে থাকি।
আচ্ছা, এবং ভাই পুশ স্টার্ট,
জি, এটা পুশ স্টার্টের গাড়ি,
পুশ স্টার্টের গাড়ি।
পুশ স্টার্টের গাড়ি। গাড়িটা আপনার ফার্স্ট হ্যান্ড ওনার, হ্যাঁ, এক হাতে গাড়িটা চলেছে।
ওকে,
গাড়িটা অনলি একাত্তর হাজার কিলোমিটার রান করেছে, একাত্তর হাজার নয়শো এক কিলোমিটার গাড়িটা রান করেছে।
আর এই হচ্ছে সিলিং ভাই,
এই হচ্ছে সিলিং। ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার ভিউ কিন্তু, একদম বিগ সাইজ।
ড্যাশবোর্ডটা কিন্তু একদম বিগ সাইজ। চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক। ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই?
জি জি জি, অবশ্যই এটা চেক করে নেবেন, সমস্যা নেই।
দেখেন, যদি আপনার গাড়িটা রাফ ইউজ হতো তাহলে এই কন্ডিশন কিন্তু আমরা পেতাম না।
আচ্ছা আচ্ছা এবং chassis muscle
Chassis muscle hundred percent fresh, আনটাচ গাড়ি।
একদম আনটাচ ভাই।
এত চমৎকার ইঞ্জিন কন্ডিশন যদি আমরা দেখি তাহলে অবশ্যই বুঝে নিতে হবে গাড়িটা রাফ ইউজ হয়নি।
জি জি আচ্ছা, সিসিটা কত ভাই?
সিসিটা আপনার পনেরোশো,
সিসি পনেরোশো।
সিসিটা পনেরোশো। মডেলটা হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার বারো, সিসি হচ্ছে পনেরোশো। আপনি পার লিটারে সতেরো থেকে আঠারো কিলোমিটার পাবেন।
দামটা কত চাচ্ছেন ভাই?
দামটা চাচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা, এটা আস্কিং প্রাইস। বাবু বিডি শো দেখে আসলে বড় বড় একটা অনার করি। কেউ যদি বলে আমি বাবু বিডি শো দেখে এসে এসেছি, সেই ক্ষেত্রে বিশ হাজার টাকা তার জন্য আমরা ডিসকাউন্ট করে দিব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven four two nine three one double five seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।